এটা এই টান দিয়ে স্টার্টের সিস্টেম আছে এবং সুইচের সিস্টেম, স্টার্ট সুইচ সিস্টেম, সুইচ দিয়ে ধরলে স্টার্ট হয়ে যাবে।
হুম। আচ্ছা। হুম।
স্টার্ট হয়ে গেল ভাই, একদম সহজ, বাচ্চা পোলাপানও স্টার্ট দিতে পারবে এটাকে।
এটা খুবই সহজ ভাই।
যে ভাই আমার তেল খরচ কম দরকার, তেল খরচ কম, যেমন এগুলো 1 লিটারে 1 ঘন্টা 1.5 ঘন্টা চলে, এগুলো 1 লিটারে 3 ঘন্টা 4 ঘন্টা চলবে।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা
প্রত্যেকটা এটিএস করা আছে, প্রত্যেকটা এটিএস করা আছে।
আচ্ছা আচ্ছা। ওকে ভাই।
আপনার অটোমেটিক স্টার্ট হবে, অটোমেটিক বন্ধ হবে।
আচ্ছা আচ্ছা। তারপর আচ্ছা আচ্ছা
ওয়াইডি ব্র্যান্ডের 750 ওয়াট, ওয়াইডি ব্র্যান্ডের 2 স্ট্রোক ইঞ্জিন, তেল মোবিল মিক্স করে ব্যবহার করতে হয়।
আচ্ছা।
দাম মাত্র 10,500 টাকা।
7টা ফ্যান 5টা লাইট চালাতে পারবে।
জি, 5টা ফ্যান 10টা লাইট অনায়াসে।
10টা লাইট আপনি চালাতে পারবেন মাত্র 10,500 টাকা।
10 কাওয়াসাকি ব্র্যান্ডের রবিউল ভাই, কাওয়াসাকির 1 কিলো, এটা 1 কিলো কাওয়াসাকি ব্র্যান্ডের, এটার দাম হচ্ছে 16,500 টাকা।
কাওয়াসাকি ব্র্যান্ডের। আচ্ছা, 1 কিলো ব্র্যান্ডের,
2 কিলো আছে রবিউল ভাই হুন্দাই ব্র্যান্ডের 2 কিলো।
2 কিলো হুনা ব্র্যান্ডের।
জি, এটা সেলফ এবং কিক দুটো অপশন দেওয়া আছে, ব্যাটারি চার্জের অপশন দেওয়া আছে এবং 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে, 5 বছরের লোড গ্যারান্টি আছে, 5 বছরের লোড গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা। এবং দেখেন সার্কিট ব্রেকার, 5 বছরের লোড গ্যারান্টি,
সেই আগের দাম মাত্র 25,000 টাকা, মাত্র 25,000 টাকা।
2 কিলো মাত্র 25,000 টাকায় আপনারা বর্তমানে পেয়ে যাবেন।
এটা হচ্ছে 10 কেভিএ, 10 কেভিএ 8 কিলো, 8 কিলো জি লোড দিতে পারবে।
10 কেভি, 8 কিলো লোড দিতে পারবে।
এটার দামও খুব কম প্রাইজে রাখছি।
আচ্ছা আচ্ছা। হুম।
সাধারণত 10 কেভি এর একটা মাল 2 লাখ 2.5 লাখ টাকা বিক্রি হয়।
আচ্ছা,
যেহেতু সবসময় আমরা চ্যালেঞ্জ করে এই মাল বিক্রি করি, এবারও চ্যালেঞ্জ 1,30,000 টাকা রবিউল ভাই।
আলহামদুলিল্লাহ, আপনি যে দামটা বললেন এটা তো আমার কাছে ভালো লাগলো। অনেকে তো দামও জানতে পারে না, যার কারণে আইডিয়া নিয়ে আসতে পারে না।
না ভাই না,
এই ভিডিওটা আপনারা শেয়ার করে নবাবপুর চলে আসবেন, একটা আইডিয়া নিয়ে আসতে পারবেন যে জেনারেটর কেমন দামে সেল হচ্ছে।
জি জি রবিউল ভাই, সবচেয়ে কম দামে জেনারেটর কিনতে হলে দরদির দামে আসতে হবে ইনশাল্লাহ।
ভাই দরদান
দরদির দান এন্টারপ্রাইজ, নবাবপুর রোডে ঢুকতেই হাতে 4টা বিল্ডিং পরেই হাতের বাম পাশে এই যে নবাবপুর রোডের গেট।
এদের নবাবপুর রোড না ভাই? গেট, মেন গেট ঢুকতে।
জি, 1 মিনিট সময় লাগবে না, 4টা বিল্ডিং পরেই দরদির দান এন্টারপ্রাইজ।
আচ্ছা, দরদের দান এন্টারপ্রাইজ, মানে আপনাকে নবাবপুরের ভিতর না গিয়ে আপনি এখানে এসে
এন্টারপ্রাইজ নবাবপুর ঢুকতে হলে সর্বপ্রথম জেনারেটরের দোকান দরদির দান এন্টারপ্রাইজ।
ভাই আপনি আর রহমান ইলেকট্রিক মার্কেটের বিপরীতে
আর রহমান ইলেকট্রিক মার্কেটের বিপরীতে এই পাশে চিস্তিয়া মার্কেট আছে, চিস্তিয়া মার্কেটের সাথেই এজেট মার্কেট আমাদেরটা, AZ market, AZ market.
চিস্তিয়া মার্কেট। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা মার্কেট নাম কি ভাই? AZ market. দেখেন দরদিদান এন্টারপ্রাইজ সিঁড়ির নিচে এরকম একটা সাইনবোর্ড দেওয়া রয়েছে, দেখেন
জি, সব এই বছরের মাল। এবার ভাই মাল তো ডিসপ্লে দেওয়ার সময় পাইতেছি না ভাই, সব মাল কার্টুন করা, একদম কার্টুন কার্টুন করা মাল, ইনটেক মাল, সব কাস্টমার আসবে আর দিয়ে দিব ইনশাল্লাহ, সব ইনটেক মাল।
কাটিং করা। এই দেখেন সব মাল কিছু ডিসপ্লে হয়েছে, ইনটেক মাল না ভাই, সব নতুন বছরের মাল।
জি জি ভাই, সব নতুন বছরের মাল। আমরা দুই তলা থেকে শুয়ে শুয়ে সুইচ স্টার্ট দিবে, স্টার্ট হয়ে যাবে জেনারেটর অটোমেটিক।
চমৎকার ভাই, কারেন্ট চলে যাবে, অন হবে, অফ করতে পারবে।
জি জি, এটা হচ্ছে ভাই এই যে দেখেন 3 কিলো ওয়াট, 3 কিলো আমাদের এটা হুন্দাই ব্র্যান্ডের, এটা আমাদের 35,000 টাকা থেকে শুরু, একদম 35,000 থেকে 75,000 টাকা পর্যন্ত এই রিমোট কন্ট্রোল মাল আছে আমাদের কাছে, 3 কিলো।
কোনটা বলেন তো ভাই? হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম। 35,000 টাকা থেকে শুরু, 3 কিলো না ভাই?
জি, তারপরে 3 কিলো আছে এখানে, সেই আগেরই প্রাইস মাত্র 30,000 টাকা, 30,000 টাকা।
তারপরে ভাই 2 কিলো পরে। হুম হুম হুম। 3 কিলো মাত্র 30,000 টাকা আপনার পেয়ে যাবেন।
জি জি জি
আসলে আমরা রেটটা বলে দিচ্ছি, কারণ ব্যবহার তো সব সেম। চাবি স্টার্ট হবে, আবার হাতে ম্যানুয়াল হবে, এভাবে স্টার্ট হবে আর কি।
জি, ব্যাটারি চার্জের সেম সিস্টেম সব।
আচ্ছা আচ্ছা। তারপরে ভাই
তারপরে হচ্ছে এই যে এখানে তুর্কি ব্র্যান্ডের 4 কিলো, তুর্কি ব্র্যান্ডের 4 কিলো, দাম মাত্র 42,000 টাকা।
তুর্কি ব্র্যান্ডের। 4 কিলো তুর্কি ব্র্যান্ডের 4 কিলো 42,000 টাকা।
জি, 4 কিলো 42,000 টাকা ভাই।
4 কিলো আমি কখনো দেখাই নাই ভাই, 4 কিলো সাধারণত খুবই কম হয়।
জি ভাই, এবার 4 কিলো নিয়ে আসছি আমরা।
আচ্ছা, 4 কিলো।
4 কিলো একদম খোদাই করে লেখা আছে, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি, মেড ইন তুর্কি।
হুম হুম আচ্ছা, 42,000 টাকা।
এটার দাম 42,000 টাকা মাত্র এবার। জি
দেখেন এখানে দুইটা ই রয়েছে আর কি।
জি, দুইটা আউটপুট আছে।
আচ্ছা, তারপরে ভাই
তারপর হচ্ছে যে এখানে আছে 8 কিলো রবিউল ভাই, হুন্ডাই ব্র্যান্ডের, হুন্ডাই ব্র্যান্ডের 8 কিলো 85,000 টাকা দাম।
8 কিলো হুন্ডা ব্র্যান্ডের 8 কিলো 85,000 টাকা।
8 কিলো 85,000 টাকা দাম। জি ভাই,
আর প্রত্যেকটাই কিন্তু এটিএস করা রয়েছে না ভাই? 3 কিলো থেকে
প্রত্যেকটা এটিএস প্রত্যেকটাতে থাকে না ভাই, প্রত্যেকটা এটিএস করে নিতে হয়।
ও করা যাবে আর কি, 3 কিলো থেকে করা যাবে।
জি, করা যাবে। জি জি, এক্সট্রা কিছু টাকা খরচ হয়, প্রত্যেকটাই আপনি এটিএস করতে পারবেন।
আচ্ছা, তারপরে
তারপরে হচ্ছে রবিউল ভাই আরেকটা দেখেন, এটা হুন্ডা কোম্পানির মাল, অরিজিনাল হুন্ডার মাল। এটা কিন্তু আপনার এই দেখেন এভিআর সিস্টেম করা আছে।
ডিজাইনটা তো খুব সুন্দর ভাই।
জি, এভিআর সিস্টেম করা আছে এবং ডিজিটাল মনিটর, এটা 3টা মনিটর একসাথে দেওয়া আছে।
আচ্ছা,
কত কিলো লোড, কতটুকু তেল খাবে কিংবা কত হর্স ব্যবহার হচ্ছে সব এটার মধ্যে দেখা যাবে।
দেখা যাবে। এভিআর মানে কি ভাই?
এভিআর মানে হচ্ছে auto voltage, auto voltage.
voltage. আচ্ছা আচ্ছা,
আপনি যদি চান একটা 20 ভোল্টের লাইটও ব্যবহার করতে পারবেন। আবার যদি আপনি দেখা গেল এটা 3 কিলো, এই 3 কিলোর বেশি লোড দিয়ে দেন তাও মেশিন অটোমেটিক বন্ধ হয়ে যাবে, কোনো চাপ পড়বে না, কোনো সমস্যা হবে না।
বুঝতে পারছি, মেশিনটা হেফাজত থাকবে আর কি।
জি, এটার দামও খুবই কম, মাত্র 35,000 টাকা।
ওকে, কত টাকা? মাত্র 35,000 টাকা।
মাত্র 35,000 টাকা, 2 কিলো, 2 কিলো, হ্যাঁ জি।
কয় কিলো ভাই? মাত্র 35,000, 2 কিলো, কিন্তু খুব কোয়ালিটি সম্পন্ন।
এটার মধ্যে সেম 3 কিলো আছে রবিউল ভাই, 3 কিলো আপনার এটার মধ্যে 45,000 টাকা প্রাইস, 45,000 টাকা প্রাইস।
হুম হুম 45,000 টাকা পড়বে।
এখনো মার্কেটে 55,000 টাকা রেট চলছে, আমরা 45,000 টাকা অফার প্রাইস।
ওকে, আচ্ছা, তারপরে ভাই
তারপরে ভাইসন ব্র্যান্ডের আছে 5.5 কিলো, 5.5 কিলো ভাইসন ব্র্যান্ড মাত্র 50,000 টাকা, মাত্র 50,000, 50,000 টাকা।
বাইসন ব্যান্ড 5.5 কিলো, বাইসন ব্যান্ড 50,000 টাকা পেয়ে যাবেন।
গত বছর 55, 60, 70 চলছে, এবার এখন পর্যন্ত 50।
আচ্ছা, আর এখন
আমাদের দাম কখনই বাড়ে নাই।
আচ্ছা,
তারপরে এই যে এখানে আছে ভাইসন ব্র্যান্ডের, এটা 6.5 কিলো 65,000 টাকা রবিউল ভাই, 6.5 কিলো, খুব সুন্দর মাল।
হুম হুম 6.5 কিলো তিনটা ভাই, দেখেন তিনটা আউটপুট।
জি, 3টা আউটপুট আছে। আবার এখানে সুইচ সিস্টেম, পুশ লাইট ফ্যান যেভাবে স্টার্ট দেয় সেভাবে স্টার্ট দিতে পারবেন এটা।
আচ্ছা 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 ভাই, এমন একটা প্রযুক্তি কি আনছেন? আমি দুইতলা বেডে আমি শুয়ে আছি, নিচে আমার জেনারেটর সিস্টেম, আমি রিমোটের সাহায্যে অন হবে অফ হবে, এই প্রযুক্তি কি আনছেন?
জি জি ভাই, এবার রিমোট কন্ট্রোল, জি রিমোট কন্ট্রোল মালও আনছি আমরা। দুই তলা থেকে শুয়ে শুয়ে সুইচ স্টার্ট দিবে, স্টার্ট হয়ে যাবে জেনারেটর অটোমেটিক।
চমৎকার ভাই, কারেন্ট চলে যাবে, অন হবে, অফ করতে পারবে।
জি জি, এটা হচ্ছে ভাই এই যে দেখেন 3 কিলো ওয়াট, 3 কিলো আমাদের এটা হুন্ডাই ব্র্যান্ডের, এটা আমাদের 35,000 টাকা থেকে শুরু, একদম 35,000 থেকে 75,000 টাকা পর্যন্ত এই রিমোট কন্ট্রোল মাল আছে আমাদের কাছে।
কোনটা বলেন তো ভাই? হুম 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 আচ্ছা আচ্ছা, হুম হুম 35,000 টাকা থেকে শুরু। 3 কিলো না ভাই?
3 কিলো, জি, প্রতির মতো দেখতে দেখা যায়।
আচ্ছা, প্রজাপতির মতো।
এটা 2 কিলো মাল, হ্যাঁ, এটা অনেক হেভি মাল, খুব সুন্দর একটা মাল।
আচ্ছা আচ্ছা, হুম হুম
এটার দাম হচ্ছে 35,000 টাকা, এটাও 35,000 টাকা, জি, 2 কিলো।
মাত্র 35,000 টাকা পেয়ে যাবেন। তারপরে ভাই
তারপরে জেটি ম্যাক্স 3 কিলো 28,000 টাকা, জি, জেটি ম্যাক্স 3 কিলো 28,000 টাকা, 28,000 টাকা।
জিটি ম্যাক্স 3 কিলো 28,000 টাকা।
তারপর ক্রাউনের আছে এখানে 32,000 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে,
ভলভো ব্র্যান্ডের আছে 2 কিলো 3 কিলো, এই ভলভো ব্র্যান্ডের মালও আছে আমাদের কাছে রবুল ভাই। এই ভলভো ব্র্যান্ড হচ্ছে আপনার 2 কিলো 30,000, 3 কিলো 35,000, জি।
কত টাকা ভাই? 35,000 টাকা।
তারপরে আরো যদি, জি, এই কাস্টমার মাত্র আমাদের কাছ থেকে নিল, এটা 7.5 কিলো, অনেক হেভি একটা মাল, ডিজিটাল মনিটর দেওয়া আছে।
আচ্ছা, বড় ভাইরা কিন্তু এটা নিয়ে গেল ভাই, মানে এটা বিক্রি হয়ে গেছে অলরেডি। আচ্ছা আচ্ছা, মানে ওনার,
আসলে মনিটরটা ওরকম সাবজেক্ট না, জিনিসের কোয়ালিটি কিন্তু একটা ভিন্নতা থাকে।
হ্যাঁ হ্যাঁ,
অনেকে ডিজিটাল মনিটর দেখায় যে আমাদের এটা ডিজিটাল মনিটর, ডিজিটাল মনিটর ওরকম আহামরি কিছু না, এটা কম দামি মালের মধ্যেও করা যায়, কিন্তু মালের কোয়ালিটি দেখবেন তাহলে বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, কত টাকা দিলেন ভাই?
এটা 7.5 কিলো 95,000 টাকা দাম, 7.5 কিলো 95,000 টাকা।
7.5 কিলো 95,000 টাকা। ভাই কিন্তু ব্যবহার করুন, ওনার মিনি গার্মেন্টস রয়েছে, সে কাজে ব্যবহার করবে আর কি।
জি জি।
ওকে।
তারপরে যদি আরো কেউ চায় ভালোর চাইতে ভালো, যে ইনভার্টার টাইপ, যে ভাই আমার তেল খরচ কম দরকার, তেল খরচ কম, যেমন এগুলো 1 লিটারে 1 ঘন্টা 1.5 ঘন্টা চলে, এগুলো 1 লিটারে 3 ঘন্টা 4 ঘন্টা চলবে এগুলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি বলেন বুঝি নাই ভাই, 1 লিটারে 3 গুণা চলবে?
জি ভাই, 3-4 ঘন্টা চলবে ভাই। ইনভার্টার এবং সুপার সাইলেন্ট, একদম শব্দ কম, একদম শব্দ কম, 4 ঘন্টা চলবে জেনারেটর।
আচ্ছা আচ্ছা, শব্দ কম, 1 লিটারে 4 ঘন্টা চলবে জেনারেটর।
5 কিলো একটা জেনারেটর, দাম 1,30,000 টাকা।
কত? 1,30,000 টাকা।
1,30,000 টাকা। অনেকে বলবে যে এত ছোট মাল 1,30,000 টাকা। আসলে ইনভার্টার মানে কি, ইনভার্টার সবকিছুই সাশ্রয় হবে।
ইয়েস,
এটা সাইজে ছোট, ওজনে কম, যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন, শব্দ কম, এবং এটা যে কেউ মোবাইল চার্জও দিতে পারবেন ভাই, মোবাইল চার্জের অপশনও আছে।
শব্দ কম। আচ্ছা, মোবাইল চার্জ দেওয়ার অপশন আছে।
এবং অন্য অন্য মালে যেমন চোখ থাকে পিছনে, এটা চোখটা এই যে সামনে, সামনের দিকে টান দিয়েই স্টার্ট করবেন, তাহলে স্টার্ট করতে পারবেন।
আচ্ছা, সামনে।
এটা
ওকে, চমৎকার হেভি মাল কিন্তু ভাই।
জি জি ইনভার্টার জেনারেটর। এটা আসলে উপরটা আরো সুন্দর ভাই, এটা অরিজিনাল জাপানি মাল, উপরটা আরো সুন্দর, যদি উপরে রাখছি মালটা দেখানো যাইতেছে না।
আচ্ছা আচ্ছা, চমৎকার ভাই। আচ্ছা, এটা মানে আমার প্রথম দেখালাম ভাই ইনভার্টার জেনারেটর, এই প্রথম দেখালাম, এবং খুবই হেভি একটা মাল।
এটা খুব সুন্দর একটা মাল, এটার দাম জি জি জি
যারা নিতে চান যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।
অনেক হেভি মাল, অনেক হেভি মাল ভাই। জি, যাদের একটু বাজেটে কোনো সমস্যা নাই, ভালো জিনিস দরকার, ভালো মাল দরকার, সাউন্ড খুব কম দরকার, বাসা বাড়িতে কিংবা অফিসে ব্যবহার করতে চান, তাদের জন্য এই মালটা নিয়ে আসছি আমরা।
আচ্ছা, কেমন দাম হতে ভাই?
এটা 1,30,000 টাকা ভাইজান। জি
1,30,000 টাকা রয়েছে ভাই। আমি অফিস আদালতে চালাবো, মসজিদ মাদ্রাসা চালাবো, অনেক বড় প্রজেক্টে যেখানে ইটিএস অলরেডি করা রয়েছে, সেগুলো কি আইটেম আছে?
জি, আমাদের এই এগুলোর প্রত্যেকটা, এই বড় মালগুলো প্রত্যেকটা এটিএস করা আছে, প্রত্যেকটা এটিএস করা আছে।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই।
আপনার অটোমেটিক স্টার্ট হবে, অটোমেটিক বন্ধ হবে, প্রত্যেকটা মালই অটো স্টার্ট করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তারপর কোনগুলো দেখাবেন ভাই?
তারপরে যে এখানে এই হুন্ডা ব্র্যান্ডের এইটা আছে, এই হুন্ডা আপনার এটা ক্যানোপি টাইপ, এই যে দেখেন খুব চমৎকার সিস্টেম, সব পেট্রোল, সব পেট্রোল, এবং এই বক্স টাইপ যেগুলো আছে সব ডিজেল, সব ডিজেল এবং অটোমেটিক, প্রত্যেকটাই অটো সিস্টেম করা।
হুম হুম হুম। ভাই যেগুলো দেখালেন এগুলো সবই তো পেট্রোলে চলে, আর এগুলো বক্স টাইপ ডিজেলে চলবে। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম।
এটা সামনেও যেতে হবে না, অটো স্টার্ট হবে, অটো বন্ধ হবে।
আচ্ছা আচ্ছা, দেখেন শব্দ কিন্তু মোটামুটি কম হয়, এখানে ফর্ম দেওয়া রয়েছে।
জি, এটার ভিতরে ফোম দেওয়া আছে।
এটা কত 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 কিলো ভাই?
এটা হচ্ছে 10 KVA, 10 KVA 8 kilo, 8 কিলো জি লোড দিতে পারবে।
10 KVA, 8 kilo load দিতে পারবে।
এটার দামও খুব কম প্রাইজে রাখছি।
আচ্ছা আচ্ছা, হুম হুম।
সাধারণত 10 কেভি এর একটা মাল 2 লাখ 2.5 লাখ টাকা বিক্রি হয়।
আচ্ছা,
যেহেতু সবসময় আমরা চ্যালেঞ্জ করে এই মাল বিক্রি করি, এবারও চ্যালেঞ্জ 1,30,000 টাকা রবিউল ভাই।
আলহামদুলিল্লাহ, আপনি যে দামটা বললেন এটা তো আমার কাছে ভালো লাগলো। অনেকে তো দামও জানতে পারে না, যার কারণে আইডিয়া নিয়ে আসতে পারে না।
না ভাই না,
এই ভিডিওটা আপনারা শেয়ার করে নবাবপুর চলে আসবেন, একটা আইডিয়া নিয়ে আসতে পারবেন যে জেনারেটর কেমন দামে সেল হচ্ছে।
জি জি, তার 1,30,000 টাকা হুন্ডা ব্র্যান্ড।
1,30,000 টাকা হুন্ডা ব্র্যান্ডের পার্কিং।
তারপর পার্কিংস মেড ইন ইউকে। আসলে এগুলা হুন্ডা, জাপান, ইউকে যেটাই বলি না কেন, অ্যাসেম্বল চায়নাতেই হয় ভাই, চায়নাতেই হয়, কিন্তু কোয়ালিটি ফুল মাল, আমাদের দেশে আসলে এই একটা মাল অরিজিনাল ডাইরেক্ট জাপান থেকে আনতে গেলে ভাই 6-7 লাখ টাকা লাগবে ভাই।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, ইয়েস, 6-7 লাখ টাকা লাগবে।
তো আমরা চায়নাতেই কিন্তু একদম জাপানি প্রযুক্তিতেই তৈরি হয়, একদম জাপানি প্রযুক্তি।
হুম হুম
অনেকে অরিজিনাল হুন্ডা জাপানি অরিজিনাল জাপানি বলে বিক্রি করে, তো আমরা সেই কথা বলবো না ভাই, চায়নাতে অ্যাসেম্বল হয়, এটাই মানুষের কাছে অরিজিনাল জাপান, কিন্তু আমরা তা বলবো না, এটা চায়নাতে অ্যাসেম্বল হয়, হুন্ডা ব্র্যান্ডের খুবই ভালো একটা কোম্পানি, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি, 5 বছরের লোড গ্যারান্টি, দাম 1,30,000।
পারকিক্স।
জি, পার্কিংসও সেম 10 কেভি 8 কিলো, এটা একটু উন্নত মালের কোয়ালিটি, এটার দাম হচ্ছে 1,40,000 টাকা।
হুম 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 1,40,000 টাকা।
1,40,000 টাকা। গত বছরে যে রেট ছিল এখন পর্যন্ত ওই রেট রাখছি, যারা ফোন দিয়ে আসবেন ইনশাল্লাহ জানতে পারবেন এবং দেখতে পারবেন।
আচ্ছা, অলরেডি দুটো তো একজন ভাই নিয়ে নিল ভাই, মানে অলরেডি ভাই শুরু হয়ে গেছে সিজন আপনাদের।
জি, এটাও অলরেডি বিক্রি হয়ে গেছে ভাই। জি, এটা অলরেডি বিক্রি হয়ে গেছে কিছুক্ষণ আগে। আপনি ভিডিও করা আসার আগে এক দেখছেন আপনি একজন আসে দামাদামি করে নিয়ে গেছে অলরেডি।
হ্যাঁ, একটা দুইটা। আচ্ছা, এটা কয় কিলো ভাই?
জি, এটাও 10 KV 8 kilo, 10 KV 8 kilo Kawasaki ব্র্যান্ডের।
8 kilo. আচ্ছা আচ্ছা। হুম হুম
এটা দেখেন অ্যাশ কালার একটা মাল, খুবই হেভি এবং চমৎকার একটা মাল।
আচ্ছা, হুম
এই মালটা 5 বছরের ওয়ারেন্টি থাকবে রবিউল ভাই, 5 বছরের ওয়ারেন্টি এবং 5 বছরের লোড গ্যারান্টি।
5 বছরের ওয়ারেন্টি।
এটার দাম একটু বেশি, দাম হচ্ছে 1,90,000 টাকা, 1,90,000 টাকা।
হুম 1,90,000 টাকা ভাই। মানুষ এখন বলতে পারে এটা ছিল 30, এটা ছিল 40, এটা আবার 50,000 বেশি কেন?
ভাই মালের কোয়ালিটি ভিন্নতা আছে, মালের কোয়ালিটি ভিন্নতা, ব্র্যান্ডের ভিন্নতা, এইটা সবকিছু মিলাই এই প্রাইসটা। এই একটা মাল 3 লক্ষ 3.5 লক্ষ টাকাও বিক্রি হয়। তো আমরা তো কখনোই রেট বাড়াই না, যাই পারি আমাদের দেশের মানুষ যেন একটু স্বস্তিতে জিনিস কিনতে পারে সেই চেষ্টাটাই সবসময় করি ইনশাল্লাহ আমরা।
যারা নবাবপুর আসে ভাই, নবাবপুরে আসে একটা বিশ্বস্ত, আমাদের ভিডিও দেখার মাধ্যমে একটা বিশ্বস্ত প্রতিষ্ঠানে খোঁজে।
জি জি
আপনারা এই ভিডিও দেখার মাধ্যমে আইডিয়া নিয়ে আসতে পারেন।
জি
পুরো নবাবপুর ঘুরে আসবেন, দেখে আসেন যে কোন দোকানে কেমন সেল হচ্ছে, তারপরে ইনশাআল্লাহ যাচাই বাছাই করে নিতে পারবেন।
জি। তো আমরা একটা কথা সবসময় বলি রবুল ভাই, আমরা আমাদের কাস্টমারকে বলি আপনারা সারা বাংলাদেশ যাচাই করে আমাদের কাছে আসবেন ইনশাল্লাহ, তারপরে দেখতে পারবেন যে আমাদের মালের কোয়ালিটি কেমন, আমাদের মালের প্রাইস কেমন।
হুম
আর একটা কথা বলি, আমরা যারা নবাবপুর আসে, আসলে হয়রানি হয় ভাই, হয়রানি টানাটানি করে। যেমন গত বছর আমার কাস্টমার আমাকে ফোন দিয়ে আসছে, কিন্তু রাস্তা থেকে বলছে যে এই দোকান আমাদের, বলে তাদের চিন্তাইও হয়ে গেছে অলরেডি।
ওকে, আজকে সুন্দর করে দেখিয়ে দেবো
তো আমরা কাস্টমারদেরকে দিতে শিকার হবেন না।
ভাই। মালগুলো পাঠানোর সিস্টেম কি ভাই?
আমাদের প্রত্যেকটা মাল আমরা কন্ডিশন বুকিং এ দিয়ে থাকি, সারা বাংলাদেশে যে কোনো জায়গায় 24 ঘন্টার মধ্যে আমরা মাল পৌঁছাই দিই। আমাদের সিস্টেম হচ্ছে যে মালের অনুযায়ী সামান্য কিছু টাকা অ্যাডভান্স করবেন, সেই প্রয়োজনে আমাদেরকে ভিডিও কল দিয়ে কনফার্ম হয়ে নেবেন, সামান্য কিছু টাকা অ্যাডভান্স করবেন, আমরা মাল পাঠিয়ে দেবো। বাদ বাকি টাকা আপনার এলাকায় যে ট্রান্সপোর্ট আছে ওই ট্রান্সপোর্টে দিয়ে আপনি মাল উঠাই নেবেন, চেক করে নেবেন প্রয়োজনে।
এত বড় বড় মাল আমি তো সেট আপ করতে পারবো না ভাই।
ভাই আমাদের যদি কেউ বড় মালগুলাতে নেয়, সাধারণত আমরা আমাদের মিস্ত্রি সাথে দিয়ে দিই, মিস্ত্রি যা সেট আপ করে দিয়ে আসে, শুধু মিস্ত্রির ওই কি বলে গাড়ি ভাড়াটা দিলেই হয়।
হুম
আর দেখা যায় ছোট মাল যারা একটা মাল আনতে নিতে যে গাড়ি তারা ওইখান থেকেই করতে পারে।
আচ্ছা আচ্ছা, ছোট মাল তো সবাই পারবে, কিন্তু বড় মাল।
জি, ছোট মাল সবাই পারে এবং একটা মিস্ত্রি পাঠাইলে দেখা যায় 2000 টাকা 3000 টাকা তাদের খরচ হয়।
আচ্ছা,
তো এই খরচটা না করে 200-300 টাকা দিয়ে পাঠিয়ে দিলে আমরা সার্ভিস করে আবার তাদেরকে ব্যাক করে দিই।
ওকে ভাই, এগুলো যারা মেশিনগুলো নিবে, মানে এটিএস সিস্টেম যারা করতে চায়, সেক্ষেত্রে আলাদা কেমন খরচ?
জি ভাই, এটিএস যদি কেউ করতে চায়, এটিএস এক্সট্রা 10,000 টাকা খরচ হবে। ছোট মালে এটিএস না করাই ভালো। অনেক মানুষ 2 কিলো 3 কিলোতে এটিএস করতে চায়, তো তাদেরকে বলবো যে ছোট মালে আপনার এটিএস করবেন না।
আচ্ছা,
ছোট মালে এটিএস করলে মেশিন সমস্যা হওয়ার সম্ভাবনা থাকে।
ও আচ্ছা আচ্ছা
তো সাধারণত 5 কিলো থেকে এটিএস করাটা উত্তম।
আচ্ছা,
5 কিলো থেকে যদি কেউ এটিএস করে এক্সট্রা 10,000 টাকা খরচ হবে, তাহলে প্রত্যেকটা মাল আমরা এটিএস করতে পারবো। আর সাধারণত এই বড় মালগুলো আমাদের যেগুলো দেখাইছি রবিউল ভাই, এগুলো অটোমেটিক এটিএস করাই আছে, এগুলো আর এটিএস এক্সট্রা করতে হবে না।
এটিএস করা রয়েছে। ওকে, আচ্ছা,
এগুলো যেই প্রাইস দিছি এই প্রাইসের মধ্যেই অটো এটিএস করা।
পেয়ে যাবে। শরীফ ভাই, অনেকে গ্যাসে চালাতে চায়, এই বিষয়ে কি বলবেন?
জি ভাই, প্রত্যেকটা মাল মানুষ বলে যে আমাদের গ্যাস আছে, গ্যাস করা থাকে না ভাই। প্রত্যেকটা মালকে 3,000 টাকা খরচ হয়।
আচ্ছা,
3,000 টাকা খরচ হইলে অটোমেটিক প্রত্যেকটা মাল গ্যাস করতে পারে, কিন্তু গ্যাসে চালাইতে পারে।
গ্যাসে চালাতে পারবে,
তো সাধারণত আমি যা দেখতেছি চারো সাইডে আগুন টাগুন লাগতেছে ভাই, তা আমি কাস্টমারদেরকে বলবো যে ভাই তেলের জিনিস তেলেই চালান, গ্যাসে চালানোর দরকার নাই। বড় জিনিস গ্যাসে চালাইলে যারা মেল ইন্ডাস্ট্রিতে ব্যবহার করে তারা গ্যাসে চালাইলে ঠিক আছে, কিন্তু আমরা সাধারণত বাসা বাড়িতে মহিলা মানুষ থাকে, বাচ্চা মানুষ থাকে, তারা গ্যাস না করাটাই উত্তম।
অর্থাৎ আপনি যদি অল্প সময় 2-3 ঘন্টা ব্যবহার করেন তাহলে গ্যাসে না চালালে ভালো, তেলে চালান।
জি জি জি, গ্যাসে চালান,
আর লং টার্ম চালাতে হলে গ্যাসে চালাতে হবে। গ্যাসের পজিটিভ দিকও আছে, নেগেটিভ দিকও রয়েছে।
নেগেটিভ দিকও আছে
কারণ গ্যাসে চালালে আপনার ফুল লোড পাওয়া যায় না বা অ্যাকুরেট লেভেল পাওয়া যায় না, আর মেশিনটা ক্ষতির দিকে সম্ভাবনা থাকে।
না, একে লোডও পাবেন না এবং একটা রিস্কের সম্ভাবনা থাকে। জি, আর গ্যাসে চালালে গ্যাসটা হচ্ছে শুকনা ভাই, কার্বোরেটরের সমস্যা হয়। তাই আমি বলবো যে গ্যাস কেউ না করে সবাই তেলেই চালান। আর যদি গ্যাস কেউ করতে চান তাও পারবেন, এক্সট্রা 3,000 টাকা খরচ হবে, প্রত্যেকটা মালকে আমরা গ্যাস করতে পারবো।
আচ্ছা, একটা আইডিয়া শেয়ার করি ভাই, যেমন হুন্ডা ব্র্যান্ডের 3 কিলো ছিল ভাই, 3 কিলো রেট ছিল কত টাকা?
জি, 30,000 টাকা, 25,000 টাকা।
আর 2 কিলো ছিল কত টাকা? 2 কিলো 25,000 টাকা। আর যদি গ্যাসে করতেছে সেক্ষেত্রে
গ্যাসে করতে চাইলে 28,000, 3 কিলো 33,000, এইভাবে বাড়বে।
3, এভাবে আমার বাড়বে আর কি।
জি
ওকে শরীফ ভাই, ভালো থাকবেন, সুস্থ সুন্দর একটা সার্ভিস দিবেন। দেখা হবে নতুন শোরুম উপলক্ষে, আর আপনারা সবাই নতুন শোরুম ভিজিট করেন।
জি, তাহলে দরদির দানে আসতে হবে ইনশাল্লাহ।
ভাই দরদান
দরদির দান এন্টারপ্রাইজ, নবাবপুর রোডে ঢুকতেই হাতে 4টা বিল্ডিং পরেই হাতের বাম পাশে এই যে নবাবপুর রোডের গেট।
এদের নবাবপুর রোড না ভাই? গেট, মেন গেট ঢুকতে।
জি, 1 মিনিট সময় লাগবে না, 4টা বিল্ডিং পরেই দরদির দান এন্টারপ্রাইজ।
আচ্ছা, দরদির দান এন্টারপ্রাইজ, মানে আপনাকে নবাবপুরের ভিতর না গিয়ে আপনি এখানে এসে
এন্টারপ্রাইজ নবাবপুর ঢুকতে হলে সর্বপ্রথম জেনারেটরের দোকান দরদির দান এন্টারপ্রাইজ।
দরদান এন্টারপ্রাইজ আসতে হবে।
জি,
ভাই আপনি আর রহমান ইলেকট্রিক মার্কেটের বিপরীতে
আর রহমান ইলেকট্রিক মার্কেটের বিপরীতে এই পাশে চিস্তিয়া মার্কেট আছে, চিস্তিয়া মার্কেটের সাথেই এজেট মার্কেট, আমাদেরটা AZ market, AZ market.
চিস্তিয়া মার্কেট। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা মার্কেট নাম কি ভাই? AZ market. দেখেন দরদিদান এন্টারপ্রাইজ, সিঁড়ির নিচে এরকম একটা সাইনবোর্ড দেওয়া রয়েছে। দেখেন মূলত ভাই প্রতিষ্ঠানে কি কি পাওয়া যায় বলেন তো ভাই?
জি, আমাদের প্রতিষ্ঠানে সবকিছুই আছে ভাই, pump, motor, generator, engine, compressor, car wash, সব যত ধরনের মেশিন আছে ইনশাল্লাহ সব দিতে পারবো আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা সহজ ঠিকানায় চলে আসবেন ইনশাআল্লাহ। দরদিদান এন্টারপ্রাইজ দেখেন অলরেডি শোরুম গুছানো কিন্তু এখনো কমপ্লিট হয় নাই। ভাইয়ের প্রতিষ্ঠান আগে।
আগে রবিউল ভাই, আমাদের দোকান গলির ভিতরে থাকার কারণে অনেক মানুষ আমাদের দোকান চিনতে পারতো না, তো ওই না চেনার কারণে এবার আমরা মেইন রোডে নিয়ে আসছি দোকান, মেইন রোডের উপরেই।
আচ্ছা আচ্ছা,
গুলিস্তান থেকে হাতের বাম সাইডে 4টা বিল্ডিং পরেই এজেট মার্কেট, চিস্তিয়া মার্কেটের পাশে।
এখান থেকে তাজ ইলেকট্রিক মার্কেট দেখা যাচ্ছে, Taj electric market.
জি জি জি, Taj electric market, Ar Rahman market, Chishtia market, এইগুলার সাথেই আমরা একদম মেন রোডে তাকাইলেই হাতে নবাবপুর থেকে, গুলিস্তান থেকে নবাবপুর রোডে ঢুকতে হাতে 4টা বিল্ডিং পরে হাতের বাম পাশে তাকাইলেই সাইনবোর্ড দেখতে পারবে দরদীর দান এন্টারপ্রাইজ।
হ্যাঁ, আরো দরদিদান এন্টারপ্রাইজ এবং সুন্দর কাঁচের সাইনবোর্ড দেওয়া রয়েছে, আপনি মালও দেখতে পারবেন, মানে ভিতরে মালও দেখতে পারবেন।
জি জি জি
সুতরাং এই প্রতিষ্ঠানে দেখেন দরদির দান এন্টারপ্রাইজ মূলত সকল ধরনের জেনারেটর অলরেডি চলে আসছে না ভাই?
জি ভাই,
সকল ধরনের জেনারেটর চলে আসছে। আপনার পুরো ভিডিও দেখবেন, পুরো ভিডিও দেখলে ইনশাআল্লাহ একটা আইডিয়া পেয়ে যাবেন বর্তমান জেনারেটর দাম কেমন রয়েছে ইনশাআল্লাহ। ভালো একটা
সব এই বছরের মাল। এবার ভাই মাল তো ডিসপ্লে দেওয়ার সময় পাইতেছি না ভাই, সব মাল কার্টুন করা, একদম কার্টুন কার্টুন করা মাল, ইনটেক মাল, সব কাস্টমার আসবে আর দিয়ে দিব ইনশাল্লাহ, সব ইনটেক মাল।
কাটিং করা, এই দেখেন সব মাল কিছু ডিসপ্লে রয়েছে, ইনটেক মাল না ভাই, সব নতুন বছরের মাল, চলে আসেন পেয়ে যাবেন।
জি জি ভাই, সব নতুন বছরের মাল,
আর সবচেয়ে বড় কথা আমি এবার দেখতে পাচ্ছি আপনি সব হাই কোয়ালিটি মাল তুলছেন ভাই, মানে কম দামি মাল তোলেন না কিন্তু ভাই।
হাই কোয়ালিটির মাল রাখছি ভাই এবার ইনশাল্লাহ, সব হাই কোয়ালিটির মাল। কম দামের মাল ওরকম নাই ভাই, কম দামে তো আসলে সস্তায় বস্তা ভরে নিয়ে যায় মানুষ, ওই সস্তার অবস্থা একই রকম হয়, সস্তা কখনো ভালো না।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম
একটু আমি তো কাস্টমারদেরকে বলবো যে একটু ভালো জিনিস 2 টাকা বেশি দিয়ে কিনবেন, মন মতো 2-4-10 বছর ব্যবহার করতে পারবেন।
হুম,
তো কম দামে 2-4 হাজার টাকা কমের জন্য একটা নর্মাল মাল নিয়ে গেলেন, দেখা গেল 2 দিন পর 4 দিন পর নষ্ট হয়ে গেল, সেটা নিয়ে হয়রানি, পরে এটা ফালানো ছাড়া আর কোনো উপায় থাকে না।
ওকে ভাই, যার নিতে আগ্রহী যোগাযোগ।